বন্ধুগণ, বেটিবাঁচাওবেটিপড়াওঅভিযান ভারতের একটি সামাজিক প্রচার অভিযান, যার লক্ষ্য হল কন্যা সন্তানের জন্য কল্যাণমূলক পরিষেবা প্রদানের দক্ষতা বৃদ্ধি তথা সচেতনতা সৃষ্টি। এই প্রকল্পটির জন্য 100 কোটি টাকা বা 16 মিলিয়ন মার্কিন ডলার প্রাথমিক তহবিলে প্রদান করা হয়েছিল। এই যোজনাটি ভারতে প্রথম অবস্থায় উত্তরপ্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড, পাঞ্জাব, বিহার ও দিল্লিতে প্রচলনের টার্গেট করা হয়েছিল। 2001 সালের লোক গণনা তথ্য অনুযায়ী ভারতের শিশুর লিঙ্গের অনুপাত 0 থেকে 6 বছর পর্যন্ত প্রতি 1000 জন ছেলের বিপরীতে মাত্র 933 জন মেয়ে, যা 2011 সালের জনগণনা আরও ভয়াবহ রূপ ধারণ করে। 2011 সালের জনগণনায় প্রতি 1000 জন ছেলের বিপরীতে 918 জন মেয়েতে নিম্নগামী হয়। অন্যদিকে 2012 সালে ইউনিসেফ এর তথ্য প্রকাশিত হয়, তাতে লিঙ্গ বৈষম্যের অনুপাতের মধ্যে মোট 195টি রাষ্ট্রের মধ্যে ভারতের 41তম স্থান অর্জন করে। দেশসমূহের এই তথ্য অনুসারে ভারতের 2011 সালের জনসংখ্যা অনুপাত 1000 জন পুরুষের বিপরীতে 943 জন মহিলা। লিঙ্গ বৈষম্যতার এই অনুপাত 2011 সালে 2001 সালের অনুপাতে ঊর্ধ্বগামী হয়েছে। এই যোজনার প্রাথমিক লক্ষ্য ছিল লিঙ্গ বৈষম্যের অনুপাত হ্রাস করা। এটি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় তথা মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা যৌথভাবে চালানো একটি জাতীয় উদ্যোগ। এই যোজনায় প্রাথমিকভাবে সমগ্র দেশের 100টি জেলাকে ধরা হয়েছিল, যেসব জেলায় লিঙ্গ বৈষম্যতার অনুপাত অনেক বেশি। 2014 সালের আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কন্যা ভ্রূণ হত্যা নির্মূলকরণের জন্য ভারতবাসীকে আহ্বান জানিয়েছিলেন এবং এই সম্পর্কীয় অপরাধ নির্মূল হেতু ভারতীয় নাগরিকদের প্রস্তাবনা আহ্বান জানিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015 সালে 22শে জানুয়ারি তারিখে বেটিবাঁচাওবেটিপড়াও প্রকল্পটির শুভারম্ভ করেন। 2016 সালের 26শে আগস্ট তারিখে 2016 সালের অলিম্পিকের ব্রোঞ্জ মেডেল বিজেতা সাক্ষী মল্লিককে এই প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে ঘোষণা করা হয়। এখন দেখে নিন এই প্রকল্পের মাধ্যমে কারা হবে সুবিধাভোগী। এই প্রকল্পের সুবিধাভোগী হবে মেয়ে শিশু বা কন্যা শিশুরা এবং উপকারীও হবে মেয়ে শিশু এবং কন্যা শিশুরা এবং সঙ্গে সঙ্গে সমস্ত দেশ হবে উপকারী।
এখন দেখে নিন এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া কী হবে। স্কিমটি যেখানে পাওয়া যায় সেখানে ব্যাংক বা ডাকঘর পরিদর্শন করুন। বিবিবিপি এসএমএস এর জন্য আবেদন ফর্মটি পূরণ করুন এবং পূরণ করুন সমস্ত কিছু তথ্য। ফর্মটি ম্যানুয়ালি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত নথির সাথে সংযুক্ত করতে হবে। নথিগুলি একই ব্যাংক অথবা পোস্ট অফিসে জমা দিন। অ্যাকাউন্টটি অবশ্যই মেয়ে সন্তানের নামে খুলতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।